নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো শীতের শুরুতে এরকম মূলা দিয়ে আর শুটকি দিয়ে। তো এর জন্য আমি মূলাগুলোকে খোসা ছাড়িয়ে তারপরে সরু সরু করে কেটে নিয়েছি। আর মাথাটাকে আমি এরকমভাবে কেটেছি, কারণ মাথাটা যখন মুখে আসে তখন ভালো লাগে, এর জন্য আমি এইভাবে কেটেছি। আর বাকিটা আমি সরু করে কেটে নিয়েছি। এর জন্যে লাগবে। আর নিয়েছি আমি এখানে পুঁটি শীতল শুটকি অনেকগুলি নিয়েছি, আর পেঁয়াজ কোচানো, রসুন কয়েকটা নিয়েছি, আর বেশি করে একটু চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করে দেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু তেল, এক চামচের চাইতে একটু বেশি হয়েছে। তো আর দিয়ে দেবো আমি এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো, আর দিয়ে দেব রসুন, কয়েক কোয়া রসুন। এখন আমি এগুলিকে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার শীতল শুটকিগুলো। এই শুটকিটাকে আবার বেশি ভাজা যাবে না, হালকা ভাজবে, বেশি ভাজলে আবার এটা স্বাদটা খারাপ হয়ে যায়, একটু তেতো তেতো লাগে। পাশে এখন আমি দিয়ে দেবো কেটে রাখা মূলোগুলো, আর ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ দুইবার দিয়েছি, আমার চামচটা ছোট বলে এটা এক চামচ হবে। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ হলদি পাউডার, আর দিয়ে দেব হাফ চামচ মতো লাল লঙ্কা পাউডার। আর আছে এখানে অনেকগুলি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। শুটকি তরকারিতে এর চাইতে বেশি আর কিছু মশলা লাগে না, কিন্তু যারা শুটকি খায় তারা শুটকির নামেই খুশি হয়ে যায়। এখন আমি দিয়ে দিয়েছি সামান্য জল, এক কাপ হবে না, এক কাপের কাছাকাছি হবে। তো এখন আমি এটাকে ঢেকে দেব, ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। এখন ঢাকাটা তুলে দেখছি হয়ে গেছে প্রায় 4-5 মিনিট। রান্নাটা পুরো হয়নি, আমি একটু নেড়ে দিচ্ছি, ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি। আর একটু রান্না হতে হবে, এখনও হয়নি, 50%-এর বেশি হয়ে গেছে, আর একটু রান্না হবে। তো আমি আবার এটাকে একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দিচ্ছি আমি। আর একটু জলটা টানবে, বাস হয়ে এসছে। আমি মাঝে আর একটু জল দিয়েছিলাম হাফ কাপের মতো, কারণ সবজিটা তখন সিদ্ধ হয়নি ভালোভাবে। আমি ঢাকাটা তুলে দেখছি আমার রান্না হয়ে এসছে। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। এখন দিয়ে দিচ্ছি বেশি করে কিছু ধনে পাতা। ধনে পাতা দিয়ে মূলা শুটকি মানে এই সিজনের খুব প্রিয় একটা খাবার। আমি একটু নরম করে নিচ্ছি এটাকে, মিলে গেলে একটু খেতে ভালো লাগে। বাস আমার রান্নাটা হয়ে গেছে। সবাই আমার রান্নাটা দেখলেন, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আমি নামিয়ে নিচ্ছি। ভাতের সাথে এরকম গরম গরম মূলা শুটকি খেতে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা একবার ট্রাই করবেন।